আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এমন একটি বিশেষ টিপস নিয়ে কথা বলবো যা হয়তো অনেকে জানেন না, কিভাবে আপনার আইফোনের স্ক্রিন অফ থাকা অবস্থায় ভিডিও রেকর্ড করতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, স্ক্রিন অফ থাকলেও ভিডিও রেকর্ড করা সম্ভব। আর এই টিপসটি জেনে নিলে আপনার আইফোন ব্যবহারের অভিজ্ঞতা আরও মজাদার হতে পারে। তাই ভিডিওটি পুরোটা দেখুন এবং শিখে নিন এটি কিভাবে করবেন। অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন আপনি চাচ্ছেন কোনো মুহূর্তের ভিডিও ধারণ করতে, কিন্তু অন্য কেউ বুঝতে না পারুক যে আপনি ভিডিও করছেন। উদাহরণস্বরূপ কোনো গুরুত্বপূর্ণ বক্তব্য, বৈঠক বা এমন কিছু ব্যক্তিগত মুহূর্ত যেটি আপনি রেকর্ড করতে চান কিন্তু সবাই জানুক সেটাও আপনি চাচ্ছেন না, সেই ক্ষেত্রে এই পদ্ধতি বেশ কার্যকর হতে পারে। প্রথমে আমাদের সেটিংয়ের মধ্যে চলে যেতে হবে। এরপরে এখানে স্ক্রল ডাউন করে নিচে আসবেন এবং অ্যাক্সেসিবিলিটির মধ্যে আপনারা চলে যাবেন। এরপরে এখানে এসে আবার স্ক্রল ডাউন করে নিচে আসবেন এবং নিচে এসে এখানে একটা অপশন দেখতে পারবেন, অ্যাক্সেসিবিলিটি শর্টকাট নামে একটা অপশন আছে, এর মধ্যে আপনারা চলে যাবেন। এরপরে এখানে এসে আপনাদের যে ভয়েস ওভার অপশনটা আছে এটা আপনাদের এখানে টিক চিহ্ন করে দিতে হবে, অর্থাৎ সিলেক্ট করে দিতে হবে। এরপরে এখানে আপনাদের কাজ শেষ হয়ে গেছে। এবার আমি এখান থেকে বের হয়ে গেলাম। তো আপনারা যখন এই ফিচারটি ব্যবহার করবেন তার আগে আপনারা খেয়াল রাখবেন যে আপনাদের ভলিউমটা যাতে মিউট করা থাকে। তো এবার আমি আমার ক্যামেরা অপশনের মধ্যে চলে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা অপশন এখানে চালু হয়ে গেছে। এবার আমি এখানে সরাসরি চলে আসলাম ভিডিও অপশনের মধ্যে। এবার আপনার কাজ হবে পাওয়ার বাটনে তিনবার ট্যাপ করা। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে আমার অ্যাক্সেসিবিলিটি শর্টকাটগুলো ওপেন হয়ে গেছে। আমাদেরকে মূলত এখানে ভয়েস ওভার সিলেক্ট করে নিতে হবে, অর্থাৎ ভয়েস ওভারের মাধ্যমে আমরা এই টিক্সটা করে থাকবো। তো এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের ভয়েস ওভারটা চালু হয়ে গেছে। আপনাদেরকে আমি বলে রাখি, ভয়েস ওভার যখন আপনার ফোনে চালু হবে তখন কিন্তু আপনার ফোনে স্ক্রিনটা স্বাভাবিকভাবে আপনি ইউজ করতে পারবেন না, অর্থাৎ রেগুলারভাবে যেভাবে আপনি স্ক্রিন ব্যবহার করেন ট্যাপ করে সেভাবে আপনি ব্যবহার করতে পারবেন না। তো আপনাকে আমি দেখিয়ে দিই, ভয়েস ওভার যখন আপনার ফোনে অ্যাক্টিভ থাকবে তখন কিভাবে আপনি আপনার ফোনের ফাংশনগুলো চেঞ্জ করবেন। আপনি যদি এখানে ভিডিও না করে স্লোমো ভিডিও করতে চান তো সেটা কিভাবে করবেন, এটার জন্য আপনারা স্বাভাবিকভাবে এই উপরের রটায় আপনারা ট্যাপ করবেন। এরপরে দেখতে পাচ্ছেন এটা সিলেক্ট হয়ে গেছে। এবার আপনি যদি স্বাভাবিকভাবে উপরে স্লাইড করেন তাহলে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। আমি যদি নিচের দিকে স্লাইড করি তাহলে এটা কিন্তু চেঞ্জ হচ্ছে। তো এইভাবেই মূলত আপনারা ভয়েস ওভার অ্যাক্টিভ থাকা অবস্থায় স্ক্রিনটা কন্ট্রোল করবেন। তো এবার আমরা মূল পর্বে আসি। তো প্রথমত আপনাদের ভিডিও স্টার্ট করতে হবে। তো এটার জন্য আপনারা যে ভিডিও স্টার্ট মেনু আছে এটাতে আপনারা ট্যাপ করবেন, তাহলে দেখতে পারবেন এটা এখানে সিলেক্ট হয়ে গেছে। এরপরে এখানে আপনারা ডাবল ট্যাপ দিবেন, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিও কাউন্টডাউন স্টার্ট হয়ে গেছে। এবার আপনারা করবেন উপরে যে কাউন্টডাউনটা চলছে আপনার ক্যামেরার, সেই কাউন্টডাউনের উপরে ট্যাপ করে সেটা আপনারা সিলেক্ট করে দিবেন। এবার আপনারা তিন আঙ্গুল দিয়ে আপনার স্ক্রিনে তিনবার ট্যাপ করবেন, তাহলে দেখতে পারবেন যে আপনার স্ক্রিনটা এখানে অফ হয়ে যাবে।
এবং এখন স্ক্রিন অফ থাকা অবস্থাতে কিন্তু আপনাদের ভিডিও রেকর্ডিং চলছে। এবার আমি যদি আবার স্ক্রিনের উপরে তিনবার ট্যাপ করি, তো আপনারা দেখতে পারলেন যে আমার স্ক্রিনটা কিন্তু এখানে অন হয়ে গেল এবং এখানে কিন্তু ভিডিও রেকর্ডিং চলতেই আছে। এবার আপনারা এখানে ট্যাপ করে ডাবল ট্যাপ করলে আপনাদের রেকর্ডিংটা এখানে বন্ধ হয়ে যাবে। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আপনাদেরকে আবার করে দেখাচ্ছি। আমি সামনে এখানে একটা পেন রাখলাম, তাহলে আপনারা বুঝতে পারবেন যে রেকর্ডিংটা আসলে চলছে কিনা। তো এবার আমি পূর্বের মতো করে রেকর্ডিং বাটনে দুইবার ট্যাপ করলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেকর্ডিং স্টার্ট হয়ে গেছে পূর্বের মতো ভাবে। তো এবার আমার ক্যামেরার সামনে অবজেক্ট হিসাবে একটা পেন রেখেছি, আমার উপরে ক্যামেরা কাউন্টডাউনটা আমরা সিলেক্ট করে নিলাম। এবার আমি আমার ক্যামেরার উপরে তিনবার আঙ্গুল দিয়ে ট্যাপ করব। তো দেখতে পাচ্ছেন আমার ফোনের ডিসপ্লেটা কিন্তু অটোমেটিকভাবে বন্ধ হয়ে গেছে। এবার যদি আমি ফোনটা এখানে নড়াচড়া করি বা আমি আমার পেনটা যদি হাতে নিয়ে আপনাদেরকে দেখাই যে ভিডিও রেকর্ডিংটা আসলে চলছে কিনা, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এইবার আমি আমার স্ক্রিনে যদি আবার তিনবার ট্যাপ করি, তাহলে আপনারা দেখতে পারবেন আমার স্ক্রিনটা কিন্তু ওপেন হয়ে গেল এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার ভিডিও কিন্তু এখন পর্যন্ত অটোমেটিকভাবে চলছে। এবার ভিডিওটা অফ করার জন্য এখানে একবার ট্যাপ করলাম, এরপরে দুইবার ট্যাপ করলে আমার ভিডিওটা এখানে অফ হয়ে গেল। এবার আমাদের অ্যাক্সেসিবিলিটিটা অফ করে দিতে হবে। এটার জন্য পাওয়ার বাটনে তিনবার ট্যাপ করবেন, তাহলে আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি ভয়েস ওভার সিলেক্ট করবেন, এরপরে ডাবল ট্যাপ করলেই আপনাদের ভয়েস ওভারটা এখানে বন্ধ হয়ে যাবে। এছাড়াও আপনারা ভয়েস ওভার বন্ধ করতে পারেন আরেকটা পদ্ধতিতে, সেটা হচ্ছে পাওয়ার বাটনে তিনবার ট্যাপ করলে অটোমেটিকভাবে ভয়েস ওভারটা বন্ধ হয়ে যাবে। তো এবার আপনাদেরকে আমি ফটোস অ্যাপের মধ্যে গিয়ে দেখাই যে আসলে ভিডিওটা হয়েছে কিনা। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যেটা আমি স্ক্রিন অফ করে রেকর্ড করেছিলাম সেটা কিন্তু এখানে রেকর্ডিং হয়েছে। তো এই ভিডিওটা আমরা যতক্ষণ পর্যন্ত কন্টিনিউ করেছিলাম, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত করেছি সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু এখানে রেকর্ড হয়েছে, কোনো অংশ কিন্তু এখানে কেটে যায়নি বা কোনো অংশ কিন্তু এখানে বাদ হয়ে যায়নি। তো এই ছিল কিভাবে iPhone এ স্ক্রিন অফ থাকা অবস্থায়ও ভিডিও রেকর্ড করতে পারবেন তার বিস্তারিত ধাপ এবং টিপস। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনার কাজে এসে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।